এই আগামী মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে যদি সরকারকে চাপ সৃষ্টি করে আপনারা প্রজ্ঞাপন বা পে স্কেল আদায় করতে না পারেন, তাহলে আগামী পাঁচ সাত বছরের মধ্যে পে স্কেলের কথা ভুলে যেতে হবে। এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল কথা। আপনারা সবাই পঁয়ত্রিশ হাজার টাকা বেতন চান, দশ হাজার টাকা মেডিকেল ভাতা চান, ছয় হাজার টাকা শিক্ষা ভাতা, তারপরে পার ডে দুইশো টাকা টিফিন ভাতা চান, এত এত দাবি চান, কিন্তু পকেট থেকে কেউ দুইশো টাকা খরচ করতে আত্মায় কুলায় না। তাহলে সরকারের আপনাকে এত টাকা কিভাবে দিবে চিন্তা করুন। আমরা এতটা বছর, এই যে সারা বছর আপনাদের জন্য আন্দোলন করে এই যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা আপনারা পাচ্ছেন, এখন সেটা ভোগ করছেন। আমরা প্রতিটা প্রোগ্রামে হাজার হাজার টাকা খরচ করেছি, পকেটের টাকা খরচ করেছি। গত এই যে আমরা পে কমিশনে দাবি জানিয়েছি, মানে প্রস্তাব জমা দিয়েছি, তার আগে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। সেখানে একটা টেলিভিশন মানে পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা নিউজ করেছে আমাদের জন্য। তাদের জন্য আমার আমার পকেট থেকে সাত হাজার টাকা দিতে হয়েছে, আমার পকেট থেকে সাত হাজার টাকা দিতে হয়েছে, কেউ এক টাকাও দেয়নি। আর আপনারা ষাট জন মিলেও সাত হাজার টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন নাই। একশো টাকা দিয়ে আবার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে স্ক্রিনশট দেন, প্রমাণ রাখেন। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা আন্দোলন সংগ্রাম করছি, কখনো আপনাদের কাছে আমরা সহায়তা চাই নাই। আপনারা জানেন যে টাকা ছাড়া আন্দোলন হয় না। প্রেস ক্লাবে একটা হল ভাড়া করতে পনেরো হাজার টাকা লাগে, আপনাদেরকে অনেকবার বলেছি, অনেক বলেছি, এত বলতে তো লজ্জা লাগে ভাই। কিন্তু আপনাদের টাকা ছাড়া এবার আমরা প্রোগ্রাম করবো না, নিজেদের পকেটের টাকা দিয়ে আর আন্দোলন করবো না। অনেক করেছি আপনাদের জন্য, কোনো লাভ নেই, কোনো রেজাল্ট নেই। আরো কিছু কিছু মানুষ উল্টাপাল্টা কথা বলে, আমাদের পকেটের টাকা দিয়ে আপনাদের জন্য আর আন্দোলন করব না। আর ডিসেম্বরের মধ্যে যদি আপনারা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে পে স্কেলের প্রজ্ঞাপন আদায় করতে না পারে, তাহলে সকল আন্দোলন ছেড়ে দিব, আপনাদের মতো ঘরে চুপ করে বসে থাকবো, বুঝছেন? এই যে প্রজ্ঞাপন না হলে মারা খাবে কারা জানেন? নিম্ন গ্রেডের চাকরিজীবীরা। আর নিম্ন গ্রেডের চাকরিজীবীরাই সবচেয়ে বেশি কষ্টে আছে। সবাই বলে আমরা কষ্টে আছি, কিন্তু আমার মনে হয় না কেউ কষ্টে আছে। কারণ যারা কষ্টে থাকে, যারা কষ্টে আছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে সবচেয়ে নিম্ন গ্রেডের চাকরিজীবীরা বেশি কষ্টে আছে। সেই নিম্ন গ্রেডের চাকরিজীবীরাও যদি আমাদের এই দাবির কথাগুলি ভাইরাল করে, তাও সরকার কেঁপে যায়। একটা প্রোগ্রাম দিলে কেউ আসে না। আজকে আমরা প্রেস ক্লাবে একটা হল ভাড়া করব, সেখানে তিনশো লোক বসতে পারবে। আমরা আশঙ্কায় আছি ওই তিনশো লোক হবে কিনা, নাকি আমাদের মান সম্মান যাবে। কারণ আপনারা অনেকেই বলেন আসবেন, কিন্তু প্রোগ্রামের দিন আর কাউরে খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা ঠিক করেছি আগামী সপ্তাহে হয়তো আমরা প্রোগ্রাম প্রোগ্রামের তারিখ ঘোষণা করব, কিন্তু আপনারা সহযোগিতা না করলে আমরা আর কোনো প্রোগ্রাম করব না। আপনাদের যদি দরকার না হয় তাহলে আমাদের এত ঠেকা কি বলেন? আমি একটু উচিত কথা বলি, আপনাদের যদি আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে আমাদের কি দরকার, আমাদের এত ঠেকা কি?